আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, মতামত দিয়ে থাকেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুব স্পর্শকাতর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ইতিমধ্যে দর্শক আপনারা জানেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমি প্রতিনিয়ত আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে এবং আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি নামে যে ইউটিউব চ্যানেলটা, ওখানেও আমি কিন্তু জানিয়ে দেই দর্শকের সুবিধার্থে। তো দর্শক, আজকে আমি আবারও আমার ফেসবুক স্ট্যাটাসটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আমার ফেসবুক স্ট্যাটাসটা এমন ছিল, কথা বলবো আজ বাংলার মানচিত্রে এবং বাহান্ন, উনসত্তর, সত্তর, একাত্তর এর মহান গৌরবময় অর্জনের উপর সাদা শকুনের থাবা পড়েছে। প্রিয় দর্শক, এবং ছাব্বিশে মার্চ যেই বিষয়টা ঘটেছিল, যেই বিষয়টা নিয়ে মূলত আমি আলোচনা করব, ওই বিষয়টার উপরে চ্যানেল I একটা নিউজ করেছে। আমি ওই নিউজটা কিন্তু ফেসবুকে পোস্ট করেছিলাম। আমি আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। এই যে এটা চ্যানেল I নিউজটা করেছে এমন, হেডলাইনটা ছিল এমন যে স্বাধীনতার দিবসে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো মুক্তিযুদ্ধের মুরাল। তো দর্শক, ইতিমধ্যে দেশ এবং দেশের বাইরে থেকে বাইরে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো এখন যেই বিষয়টা, এটা অত্যন্ত খুব স্পর্শকাতর বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে বিষয়টা কিন্তু জড়িত, ইতিহাসে ঐতিহ্যর সাথে জড়িত বিষয়টা। বিষয়টা কিন্তু হয়েছিল লালমনিরহাট শহরে মুক্তিযোদ্ধা স্মৃতিস্মারক মোরাল। এই মোরালটা ছিল লালমনিরহাটে শহরে। এটা একটা পুরাতন মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক, অনেক পুরাতন মোরাল। এই মোরালটারে কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। তো যখন এই বিষয়টা নিয়ে আপনার বিভিন্ন লোকজন, বিভিন্ন পেশা সেনা পেশাজীবী মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী বা যারাই কথা বলেছে না বলেছে, এখন সকলের যখন সকলের স্তর থেকে সকলেই আপনার এই জেলা প্রশাসককে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করেছে সাংবাদিক, বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা অন্যান্য মহল, তো বা বিভিন্ন আপনার সামাজিক সংগঠন, সেগুলো কিন্তু তাকে প্রশ্ন করেছে। তো জেলা প্রশাসক উত্তর দিয়েছে চব্বিশের যে তথাকথিত যে বিপ্লব, তারা বিপ্লব বলছে, সেই বিপ্লবের সাথে নাকি এটা সাংঘর্ষিক আদর্শগত দিক থেকে, নীতিগত দিক থেকে। প্রিয় দেশবাসী, আপনারা কথাগুলা খুব চিন্তা করেন। যখন এই লালমনিরহাট এই মুক্তিযোদ্ধা স্মৃতি বিজড়িত এই মোরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, তখন এই জেলা প্রশাসককে যখন বিভিন্ন আপনার প্রিন্ট মিডিয়াগুলা বা সাংবাদিক মহল বা বিভিন্ন সামাজিক সংগঠনগুলো কথা বলেছে, তখন কিন্তু আপনার এই কথা বলার পরে তখন এই আপনার প্রশ্ন করার পরে তখন তারা কিন্তু উত্তর দিয়েছে যে সেই ইয়াটা যে এটা চব্বিশের যে বিপ্লব, তারা যে বিপ্লব বলছে চব্বিশকে, এই আমরা যে যেটাকে জানি বা আমরা যেটাকে বিশ্বাস করি যে এটা একটা চক্রান্ত, দেশি এবং আন্তর্জাতিক চক্রান্ত ছিল। এই চক্রান্তের মাধ্যমে এই দেশকে একটি নির্বাচিত সরকার ব্যবস্থাকে, একটি গণতান্ত্রিক ধারাকে চক্রান্ত করে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে বিদেশি অর্থের বিনিময়ে আমাদের দেশি এবং অন্যান্য দেশের যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনগুলো তারা ইয়ে করে প্ল্যান মাফিক মেটিকুলাস ডিজাইনে কয়েক কিছু মাস্টার মাইন্ডরা মাহফুজ আলমদের মতন তারা কিন্তু এই একটা নির্বাচিত সরকারকে, মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে কিন্তু এই তারা ক্ষমতা থেকে উৎখাত করেছে। এখন আপনারা বলেন যে এই মেটিকুলাস ডিজাইনে জঙ্গি কায়দায় যে একটা দেশকে অস্থিতিশীল করলো, ধ্বংসস্তূপে পরিণত করলো, একটা গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকারকে তারা ক্ষমতাচ্যুত করলো, এইটাকে তারা বিপ্লব নামে আখ্যায়িত করছে, কেউ কেউ অভ্যুত্থান বলছে। এখন এই অভ্যুত্থান কি আপনার এই এই বিপ্লব তথাকথিত এই চক্রান্ত, এই ষড়যন্ত্র কি কোনোভাবেই একাত্তরের চেয়ে বড় হতে পারে কিনা আপনাদের কাছে আমার প্রশ্ন। কোনোভাবেই বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তর সালের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধ, এইগুলার চাইতে কি আপনার এই চব্বিশের যে চক্রান্ত এটা বড় হইতে পারে কিনা? আপনাদের বিবেকের কাছে, আপনাদের কাছে আমি আপনাদের বিবেকের আদালতে আমি প্রশ্ন ছেড়ে দিলাম, এটা বড় হতে পারে কিনা? কি হচ্ছে আমাদের দেশে? আমাদের ইতিহাস ঐতিহ্যকে কিভাবে বিকৃত করা হচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আপনারা জানেন এই লালমনিরহাটে এই যে মুরালের মধ্যে আপনার এই বায়ান্নর ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত অংশ ছিল, উনসত্তরের নির্বাচন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং মহান মুক্তিযুদ্ধের যে দৃশ্য, এগুলো এখানে জাদুঘরের মতন এখানে রক্ষিত ছিল বিভিন্ন ডিজাইনে বা এগুলা স্মৃতিচারণ করার জন্য স্মৃতি বিজড়িত ছিল কিন্তু এই মুরালটা। এরপরে আপনার ওই যে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছে, এই এইটার দৃশ্যপট ছিল। তারপর আপনার এই যে ইয়ে জাতীয় পতাকা নিয়ে, আমাদের দেশের পতাকা নিয়ে মুক্তিযোদ্ধারা বা বাংলাদেশের আপামর জনতা, মুক্তিকামী জনতা ছুটছে হাতে পতাকা নিয়ে, এমন কিছু দৃশ্যই কিন্তু এটার মধ্যে ছিল। মোট কথা বান্ন থেকে একাত্তর পর্যন্ত আমাদের যত ইতিহাস, বাঙালিদের যত ঐতিহাস, ইতিহাস ঐতিহ্য, আমাদের গর্বের বিষয়গুলো, আমাদের অর্জনের বিষয়গুলো কিন্তু আগামী প্রজন্মকে মুক্তিযোদ্ধারা যে ত্যাগ করেছে, ভাষা আন্দোলনে যে ভাষা শহীদরা ত্যাগ করেছে, এরপরে আপনার অস্থায়ী সরকার গঠন করেছে তৎকালীন আওয়ামী লীগ, বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের প্রেক্ষাপট এবং কি উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, সত্তরের নির্বাচন, মুজিবনগর সরকার ব্যবস্থা, মহান মুক্তিযুদ্ধের যুদ্ধ করেছে, আবার পরাজিত সৈনিকরা আত্মসমর্পণ করেছে, সবগুলো তো আমাদের একটা ইতিহাস, আমাদের অর্জন। এই অর্জনগুলো যাতে আমরা বছরের পর বছর, হাজার বছর, যত বছর পৃথিবীর বুকে বাংলাদেশ থাকে তত বছর যেন এই এই আপনার এই ইতিহাস, এই জাতি জানতে পারে, বুঝতে পারে, দেখতে পারে, তার জন্য কিন্তু এই মোরাল স্থাপন করা হয়েছে। এই মোরালে কিন্তু আপনার এই কি যে কয় এইগুলা সংরক্ষিত করা হয়েছিল। তো এই তথ্য নির্ভর ঐতিহাস, ইতিহাস, ঐতিহ্য যেই মোরালটা ধারক এবং বাহক, যে আমাদের ইতিহাসকে, ঐতিহ্যকে, বাঙালির চেতনাকে যেই মোরালটা ধারণ করেছিল, সেই ধারণ করা যে যেই মোরালটাকে দেখলে প্রজন্মের পর প্রজন্ম মুক্তিযুদ্ধে, মুক্তিযোদ্ধাদের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, এই বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে, সেই মোরালটাকে তারা কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। এবং এইটার প্রতি উত্তরে যখন সাংবাদিকরা জানতে চেয়েছে, আমি এই বিষয়টা এর আগেও বলেছি, যে তখন জেলা প্রশাসক বলেছে যে এটা চব্বিশের সাথে নাকি আপনার সাংঘর্ষিক বা চব্বিশের যে আপনার আদর্শ, এই আদর্শের সাথে নাকি এটা সাংঘর্ষিক, এটা মিল মিল হয় না। সেই কারণে এই তথাকথিত বৈষম্য বিরোধী বা ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কদের কথায় বা তাদের এই আদেশে কিন্তু জেলা প্রশাসক কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। এখন এই বাঙালি জাতির এখন এই দেশ ক্লান্তি লগ্নে এসে আমার মনে হয় সকল জাতি, বর্ণ, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দল বল নির্বিশেষে যত রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের সপক্ষের, আপনার গণতান্ত্রিক ধারায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে বিশ্বাসী, বায়ান্নর ভাষা আন্দোলনের বিশ্বাসী, উনসত্তর, সত্তর, একাত্তর এই এইসবে বিশ্বাসী, প্রগতিশীল ধারায় রাজনীতিতে বিশ্বাসী সকলেই একমত হয়ে সকল রাগ অভিমান ভুলে গিয়ে আমাদের এখন সকলকে ঐক্যবদ্ধ হয়ে ওই পাকিস্তানি প্রেতাত্মা, পাকিস্তানিদের রেখে যাওয়া বীজ, এই বীজদেরকে আমরা আমার এখন আমাদের দায় হয়ে গিয়েছে, কর্তব্য হয়ে গিয়েছে ওই পাকিস্তানিদের বীজ, পাকিস্তানিদের প্রেতাত্মা, পাকিস্তানিদের বংশভূত বংশদূত, পাকিস্তানিদের রক্ত নির্মূল করার জন্য একদম চিরতরে মূল সহকারে উপড়ে ফেলার সঠিক সময় এসেছে। সকল সকলে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আমি মনে করি। আমি মনে করি রাজনৈতিক মতাদর্শ মতাদর্শের বেমিল থাকবেই, আপনার সাথে আমার মতের বেমিল থাকবেই, কিন্তু আমরা স্বাধীনতার প্রশ্নে আপোষ করব না, আমরা মহান মুক্তিযুদ্ধের বিষয়ে আপোষ করব না। আমরা উনসত্তর, সত্তর, একাত্তর, বাহান্ন, আমরা একুশে ফেব্রুয়ারি এইসব বিষয়াদি নিয়ে, আমরা সাতই মার্চকে নিয়ে, আমরা মুজিবনগর সরকার ব্যবস্থাকে নিয়ে, আমাদের এই যে পাকিস্তানি বা হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছে, এইসব বিষয়াদি নিয়ে আমরা কখনোই আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে, আমাদের সংস্কৃতি নিয়ে কখনোই আমরা আপোষ করব না। ওই পাকিস্তানি ভাবধারা যারা এই দেশে কায়েম করতে চায়, যারা পাকিস্তানিদের কাছে এই বাংলাদেশকে বিক্রি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সকলে সোচ্চার হব। আমরা সকলে মহান মুক্তিযুদ্ধের মতন আরেকবার বাঙালি প্রয়োজনে হাতে অস্ত্র তুলে নিবে। বাঙালিরা আবারও তাদের বিরুদ্ধে, ওই পাকিস্তানি প্রেতাত্মাদের বিরুদ্ধে, পাকিস্তানিদের রেখে যাওয়া বীজদেরকে সমূলে নির্মূল করার বিরুদ্ধে আমরা আবারও মুক্তিযুদ্ধ করব, সেই আশা এবং প্রত্যয় ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।